আপনার মতো একটা জানোয়ারের বাচ্চা নেব আমি? কোনোদিন না, কোনোদিন সম্ভব না।
আচ্ছা, শুধু আমার বাচ্চা তোমাকে বাচ্চার মা বলে, আমি কোনোদিন পরিচয় দেব না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। শুধু আমার বাচ্চাটার জন্য এগুলো নাও। এবার রিমি রাগী মুখে আমার হাত থেকে প্যাকেট নিয়ে অন্য রুমে চলে গেল, আর আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি রিমি বিছানায় শুয়ে পড়ছে। আমি ফ্লোরে বিছানা পেতে শুয়ে পড়লাম। মাঝরাতে আমার শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসলো। আমি একটা চাদর নিয়ে শুয়ে পড়লাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি সকাল 12টা বেজে গেছে, আর আমার পাশে বাবা বসে আছে আর মাথায় পানি দিচ্ছে। তাহলে সারা রাত আমার শরীরে জ্বর ছিল, কিন্তু রিমির তো জানার কথা যে আমার জ্বর এসেছে। হয়তো রিমি আমার উপর ঘৃণা করে, আমার শরীরে হয়তো স্পর্শ করেনি। বাবা, তুমি এখানে? রিমি মা কোথায়?
সকালে অফিসে গিয়ে দেখি তুই আসিসনি, আবার ফোন বন্ধ। তাই আমি বাড়িতে এসে দেখি তুই জ্বরে শরীর কাঁপুনি দিয়ে উঠছে, তাই আমি মাথায় পানি দিয়ে দিচ্ছি।
আসলে বাবা সব জানে যে রিমি আর মা আমার সাথে কথা বলে না, তাই হয়তো বাবা আমার খোঁজ খবর নিচ্ছে। আমার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি বের হয়ে গেল। আমার মায়ের জন্য আমার উপর একটু মায়া হলো না, আর রিমিকে তো আমি নিজের থেকেও ভালোবাসি, তাহলে রিমি অন্তত একটু দেখতো যে আমি মারা গেছি না বেঁচে আছি। বাবা কিছু খাবার নিয়ে আসবে, রাতে থেকে কিছু খাওয়া হয়নি।
একটু বস, আমি বৌমাকে পাঠিয়ে দিচ্ছি।
না বাবা, দরকার নেই, আমি বাইরে থেকে খেয়ে নেব।
আমি সব বুঝি রে বাবা, মেয়েটা তোকে এখনও ক্ষমা করতে পারেনি। আমি নিয়ে আসছি খাবার।
তাই বলে বাবা চলে গেল নিচে খাবার আনতে, আর আমি বিছানায় শুয়ে আছি। তখন রিমি রুমে আসলো আর আমার দিকে একবার তাকিয়ে নিজের কাজ সেরে আবার রুমের বাইরে চলে গেল। আমি যেই মেয়েটাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, সেই মেয়েটা আমার প্রতি একটু মায়া কাজ করে না। যেদিন আমি থাকবো না সেদিন বুঝতে পারবে কতটা ভালোবেসেছিলাম তাকে আমি। সেদিন হয়তো আর আমাকে পাবে না, সব কিছু মায়া ত্যাগ করে চলে যাব। তখন আমার উপরে আর কারো রাগ থাকবে না, কেউ আমাকে অমানুষ জানোয়ার বখাটে বলবে না। তারপর বাবা আমাকে খাবার দিয়ে গেল, আমি খেয়ে নিলাম। তারপর বিকালের দিকে একটু শরীরটা ভালো হলো। আমি আস্তে আস্তে উঠে বাইরে চলে আসলাম আর কিছু খেয়ে নিলাম। এভাবে চলে গেল 2 দিন। এই 2 দিন আমার শরীরে হালকা জ্বর ছিল, কিন্তু মা, রিমি কেউ আমাকে দেখেনি, সবাই অবহেলা করেছে। এখন কেমন যেন নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করছে। নিজের আপনজনের এমন অবহেলা সহ্য হচ্ছে না। আমি বাসার খাবার খুবই কমই খাই, বেশিরভাগই বাইরে খাই। আজ আবার একটু অফিসে আসলাম, এসে কিছু কাজ করে বাসায় আসার সময় রিমির জন্য কিছু জিনিস কিনলাম, যাতে আমার বাবুটা রিমির ভেতরে সুস্থ থাকে। মা আমার সাথে একদম কথা বলা বন্ধ করে দিয়েছে। আমি আগ বাড়িয়ে কথা বলতে গেলেও মা কথা বলে না, আর রিমি আমার সাথে যখনই কথা বলতে আসে তখনই রাগ দেখিয়ে আর গালাগালি করে।
এইভাবে চলে গেল 7 মাস। এখন রিমি একটু একটু করে নিজের শরীরের উপরে যত্ন নেওয়া শুরু করছে। হয়তো নিজের সন্তান, তাই একটু মায়া হচ্ছে। এখন রিমির যা যা প্রয়োজন সব বাবাকে বলে, আর বাবা আমাকে বলে, আমি সেগুলো নিয়ে আসি। মাঝে মাঝে দেখি রিমি নিজের পেটে আলতো করে হাত বোলায় আর নিজে নিজে কথা বলে। খুব আস্তে আস্তে কথা বলে, আমি শুনতে পারি না, মানে নিজের সন্তানের সাথে কথা বলে। এসব দেখে খুব ভালো লাগে যে রিমি তার পেটের সন্তানকে একটু একটু করে ভালোবাসতে শিখেছে। হাজার হলেও মা সে। আর রিমি আগে সবসময় কেন মনমরা আর উদাস হয়ে থাকতো, এখন আর আগের মতো থাকে না, আবার আগের মতো স্বভাবটা ফিরে আসছে। আর এখন রিমি আমার দিকে কেন আর চোখে তাকায়, তবে মাঝে মাঝে আমি সেগুলো দেখেও না দেখার ভান করে থাকি। হয়তো নিজের বাচ্চার সাথে সাথে আমার উপরও একটু একটু মায়া জন্মাতে শুরু করছে, কিন্তু সেদিক থেকে আমার কোনো ইচ্ছাই নেই। আমি সারাদিন আমার মতো থাকি আর রিমি রিমির মতো। আজ মাঝরাতে হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। উঠে দেখি রিমি ঘুমিয়ে আছে, আর এতটা হাত রিমির পেটের উপর, হয়তো বাচ্চাকে আদর করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমি এবার উঠে রিমির পাশে গিয়ে বসলাম আর আমার হাতটা রিমির পেটে আলতো করে রাখলাম। খুব ভালো লাগছে আমার। ছোট বাবুটা রিমির মধ্যে আস্তে আস্তে বড় হচ্ছে। আমি আস্তে আস্তে মাথাটা নিচু করে রিমির পেটে চুমু খেতে যাব, তখন রিমির ঘুমটা ভেঙে যায়। আর রিমির পেটে আমার হাত দেখে আর আমার মুখটা রিমির পেটের কাছে দেখে রিমির চোখ রাগে ভরে গেল। আর রিমি আমাকে আমার পাওনাটা বুঝিয়ে দিল। রিমি আমাকে দুইটা চড় মারল আর আমাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। আমি গালে হাত দিয়ে রিমির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, আর রিমির চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে।
কুত্তা, তুই আমার কাছে কেন এসেছিস? আমার জীবনটা নষ্ট করে তোর শান্তি হয়নি? ছোট লোক একটা, তোর কোনো মনুষ্যত্ব বোধ নেই। তুই দেখছিস আমার পেটে 7 মাসের বাচ্চা, তারপরে তুই কিভাবে আমার কাছে আসছিস? হ্যাঁ, তোর মতো জানোয়ারকে আমার আর বিশ্বাস নেই। ছি ছি ছি, মনে হচ্ছে আমি এক্ষুনি এই পৃথিবী ছেড়ে চলে যাই।
প্লিজ রিমি, তুমি বিশ্বাস করো আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আমি আমার সন্তানকে একটু স্পর্শ করতে চেয়েছিলাম। তুমি বিশ্বাস করো আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না।
বিশ্বাস করব তোকে? তুই ভাবলি কি করে তোর মতো একটা ছোট লোক জানোয়ারের বাচ্চা কুকুরকে বিশ্বাস করব? আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে একটা 7 মাসের গর্ভবতী মায়ের কাছে তোর আসতে একটু বিবেকে বাঁধলো না। আজ থেকে তুই আর এই রুমে থাকতে পারবি না। তোকে আস্তে আস্তে মেনে নিতে চেয়েছিলাম, কিন্তু তুই কোনোদিন ভালো হবি না। আসলে রাস্তার কুকুর কোনোদিন ভালো হয় না।
আমি আর কিছু না বলে বাইরে চলে আসলাম। এসে ছাদে চলে আসলাম। খুব কষ্ট হচ্ছে আমার। রিমি আবার আমাকে ভুল বুঝলো। আমি তো আমার সন্তানকে একটু স্পর্শ করতে চেয়েছিলাম, আর রিমি আমাকে থাপ্পড় মারল। নিজের অজান্তেই চোখ দিয়ে দুফোঁটা নোনা পানি বের হলো। আজকে নিজেকে শেষ করে দিতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমাকে বেঁচে থাকতে হবে আমার সন্তানের জন্য। আমাকে বেঁচে থাকতে হবে, নইলে আমার মতো আমার সন্তানও এমন অবহেলা পাবে। আর নিজের আপনজনের কাছ থেকে এমন অবহেলা পেলে সে নিজেও ঠিক থাকতে পারবে না। তাই আমি আমার সন্তানকে নিয়ে এই পরিবার, এই শহর থেকে অনেক দূরে চলে যাব। চাইলেও কেউ আর খুঁজে পাবে না। সারা রাত এভাবে ছাদে কাটিয়ে দিলাম। রিমির কথা ভাবতে ভাবতে কখন যে সকাল হয়ে গেছে ঠিক খেয়াল করিনি। সকালে নিচে চলে আসলাম। এসে সোজা মায়ের রুমে চলে গেলাম। দেখি মা বসে আছে। আমি মায়ের কাছে গিয়ে মায়ের সামনে হাঁটু গেড়ে বসে পড়লাম। মা, কেন তুমি আমার সাথে এমন ব্যবহার করছো? কেন এমন অবহেলা করছো? তুমি তো জানো আমি অবহেলা একদম সহ্য করতে পারি না। সেদিন রিমি তোমাদের নামে অনেক খারাপ ভাষায় গালাগালি করছিল, তাই আমি রাগের মাথায় রিমির সাথে এমন ব্যবহার করি। চাইলে তুমি আমাকে মারতে পারো, আর যদি না শাস্তি দাও তাহলে তুমি একবার বলো যে এ বাড়ি থেকে চলে যেতে, আমি সব কিছু ছেড়ে চলে যাব। আর কোনোদিন তোমার এই শয়তান ছেলের মুখ দেখতে দেব না।
তোর সাথে আমার কোনো কথা নেই। আমি আগেই বলেছি, আমার ছেলে সেদিনই মারা গেছে আমার কাছে, যেদিন সে ওরকম একটা নোংরা কাজ করেছিল। আর আমি কারো মা না, আমার কোনো ছেলে নেই। তুই যেখানে পারিস সেখানে চলে যা, আমার কিচ্ছু যায় আসে না।
ঠিক আছে মা, আমি আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবো না। আমি চলে যাব, সবাইকে ছেড়ে চলে যাব। তখন এই শয়তানটার চেহারা তোমাকে আর দেখতে হবে না, আর কোনো অমানুষ তোমাকে মা বলে ডাকবে না। আমি মায়ের রুম থেকে চলে আসলাম নিজের রুমে। রুমে ঢুকে দেখি রিমি বাথরুমে ফ্রেশ হচ্ছে। আমি তাড়াতাড়ি গুছিয়ে নিলাম অফিস যাওয়ার জন্য, যাতে রিমির ফ্রেশ হওয়ার আগে আমি অফিসে চলে যেতে পারি। রিমির বাথরুম থেকে বের হবার আগে আমি অফিসে চলে আসলাম। বাইরে থেকে কিছু নাস্তা করে অফিসে প্রবেশ করলাম। সারাদিন অফিস করে বিকালে যখন ছুটি হলো তখন ভাবলাম এখন বাসায় গেলে রিমি মা হয়তো আমাকে দেখে আবার বিরক্ত হতে পারে, তাই একটু পার্কে বসে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে রাত 12টার সময় বাসায় আসলাম। বাসায় এসে অন্য রুমে ঘুমাতে চলে গেলাম। আজ আর নিজের রুমে ঘুমাতে যাইনি, কারণ রিমি আমাকে দেখলে আবার রাগ করবে। আবার মাঝরাতে আমি কিছু করব ভেবে সারা রাত জেগে থাকতে পারে, আর সারা রাত জেগে থাকলে আমার বাচ্চাটার ক্ষতি হতে পারে। তাই আজ অন্য রুমে ঘুমিয়ে পড়লাম। এভাবে আরও এক মাস চলে গেল। এই এক মাসে আমি কারোর সাথে কথা বলিনি, মানে কেউ আমার সাথে কথা বলেনি, শুধু বাবা কথা বলতো আমার সাথে। আর কথা বলবে কিভাবে, আমার সাথে এখন কারো দেখা হয় না। খুব সকালে উঠে অফিস চলে যাই আর ফিরি অনেক রাত করে, তাই কারোর সাথে দেখা হয় না। আর যদিও ভুল করে মা অথবা রিমির সামনে চলে আসে তখন আমি মাথা নিচু করে চলে আসি। আর এই এক মাস আমি কোনোদিন বাসার কোনো খাবার খাইনি, হয়তো আমার জন্য রান্না করা বন্ধ হয়ে গেছে।
একদিন সকালে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আজ আর সকালে বাসা থেকে বের হতে পারিনি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে যেই রুম থেকে বের হব, তখন দেখি রিমি আমার রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি রিমির এক সাইড করে চলে আসতে যাব, তখন দেখি রিমি আমাকে কি বলতে চাইলো। আমি শুনেও না শোনার ভান করে চলে আসলাম। হয়তো বলতে চেয়েছিল যে কিছু ফল আর কিছু হেলদি খাবার কিনে আনার জন্য বলতে চাইছিল। তাছাড়া রিমি আমার সাথে কেন কথা বলবে? তাই আমি অফিসে চলে আসলাম। সারাদিন অফিস করে অফিস শেষে ফলের দোকানে গিয়ে অনেক ফল, মাদার হরলিক্স সব কিছু কিনলাম। কিনে বাবার কাছে গেলাম। বাবার কাছে ফলের প্যাকেটটা দিয়ে বললাম এইগুলো রিমিকে দিতে। বাবা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। বাবা সব কিছু জানে যে মা আর রিমি আমার সাথে কথা বলে না, কিন্তু বাবা কিছু বলতে পারে না, দোষটা তো আমারই ছিল। তারপর অফিস শেষ করে রাত 11:30-এ বাসায় আসলাম। দেখি সব রুমে লাইট অফ, মনে হয় সবাই ঘুমিয়ে পড়ছে। আমি আমার রুমে ঢুকে কাপড় চেঞ্জ করে ফ্রেশ হতে চলে গেলাম বাথরুমে। ফ্রেশ হয়ে এসে দেখি রিমি আমার রুমে খাটের উপর বসে আছে। আমি রিমিকে দেখে কিছুটা ভয় পেলাম। রিমি, তুমি এখানে? কোনো সমস্যা হয়েছে? সমস্যা হলে আমাকে ডাকতে পারতে, তুমি কষ্ট করে কেন এলে? রিমি ভাবছে আমি এতদিন শুধু শুধু মানুষটাকে খারাপ ভেবেছি, কত গালাগালি দিয়েছি, আর সেই মানুষটা আমার সাথে কোনোদিন খারাপ কথা বলেনি, এমনকি আমার উপর কোনোদিন রাগ পর্যন্ত করেনি। রিমি, কি ভাবছো তুমি? কোনো সমস্যা হয়েছে? আর আমি তো বাবার কাছে সব কিছু কিনে দিয়েছি, কোনো কিছু কিনতে ভুলে গেলে বলো, আমি কাল সকালে ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দেব।
কিছু হয়নি, সব কিছু ঠিক আছে। আপনি রাতে কিছু খেয়েছেন? মনে হয় কিছু খাননি। চলেন আপনাকে খাবার বেড়ে দিই।
আমি রিমির কথা শুনে মনে হলো আকাশ থেকে পড়লাম। রিমি আমাকে খাবার জন্য বলছে। খুব অবাক হলাম। আমার খাওয়া নিয়ে কারো চিন্তা করতে হবে না। আর তুমি এত রাত পর্যন্ত জেগে আছো কেন? শরীর খারাপ করবে, যাও ঘুমিয়ে পড়ো। আর এতদিন যখন কেউ আমাকে খাবার খেতে ডাকেনি, আর এখন না ডাকলেই চলবে। তুমি যাও ঘুমিয়ে পড়ো। বেশি রাত জাগলে আমার সন্তানের আবার ক্ষতি হতে পারে, আর আমি চাই না আমার জন্য আমার সন্তানের কোনো ক্ষতি হোক।
আসলে সেদিন রাতে আপনাকে ওইভাবে দেখে খুব ভয় আর রাগ উঠে গিয়েছিল, তাই আপনার সাথে সেদিন খারাপ ব্যবহার করেছিলাম।
এখন আর ওগুলো নিয়ে আমি আর ভাবি না, সব কিছু অভ্যাস হয়ে গেছে, এখন আর মন খারাপ হয় না। তাই বলে আমি চাদর টেনে শুয়ে পড়লাম, আর রিমি মুখটা মলিন করে চলে গেল। আর আমি ভাবতে থাকলাম, রিমি এতদিন পরে আমার সাথে কথা বলল, খুব ভালো লাগছে। রিমি তাহলে আমাকে ফিল করতে শুরু করেছে। কিন্তু আগেরকার কথা মনে পড়তেই সবকিছু অন্ধকার হয়ে গেল। রিমির বলা সেই পুরনো কথাগুলো মনে পড়তেই আবার আমার মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। আমি তো মাকে কথা দিয়েছি যে সবকিছু ছেড়ে অনেক দূরে চলে যাব, আর মা আমাকে তার ছেলে বলে মানে না, যখন আমি কার জন্য এখানে থাকব? তাই সবকিছু মাথা থেকে ঝেড়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসের জন্য রওনা হব, তখন আবার রিমি আমার রুমে আসলো। আমি সেদিকে কোনো খেয়াল না করে বললাম, এত সকালে ঘুম থেকে উঠছো কেন?
যাও, যে শুয়ে পড়ো, আর কিছু লাগলে বলতে পারো, বাবার কাছে কিনে পাঠিয়ে দেব।
না মানে আপনি প্রতিদিন খুব সকালে অফিসে চলে যান, তাই জানতে আসলাম। সকালের নাস্তাটুকু করেন না? বাবা তো যাই সকালে 9টার সময়, তাহলে আপনি এত সকালে যাচ্ছেন কেন?
আমি তোমাকে বলেছি না আমার খাবার খাওয়া নিয়ে কারো চিন্তা করতে মানা করেছি না? এই এক বছর যেভাবে খেয়ে আসছি ঠিক এভাবে সারা জীবন খাবার খেতে পারবো। আর এত সকালে অফিস যাই কেন সেটা তুমি ভালো করেই জানো, আমাকে আর বলার প্রয়োজন মনে করি না। তুমি তো বলেছিলে যে আপনার ওই চেহারা যেন আমাকে আর না দেখান, তাই যতটা সম্ভব চেষ্টা করি না দেখানোর। এবার দেখি রিমি মাথা নিচু করে বসে আছে। হয়তো এমন কথা রিমি আমার কাছ থেকে আশা করেনি। আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে আসলাম বাইরে। নিচে এসে দেখি টেবিলে সব নাস্তা রাখা আছে, হয়তো রিমি আমার জন্য তৈরি করেছিল। আমি রেস্টুরেন্ট থেকে কিছু নাস্তা করে অফিসে প্রবেশ করলাম। অফিসে কাজ করতে করতে দুপুরের খাবার সময় হয়ে গেল। সবাই লাঞ্চ করতে চলে গেছে, এমনকি বাবাও চলে গেছে বাসায় লাঞ্চ করতে। আর আমি নিজের ডেস্কে বসে আছি। তখনই আমার ফোনটা বেজে উঠল। আমি রিসিভ করলাম। একটা আননোন নাম্বার থেকে ফোন এসেছে, কোনো কাজ নেই তাই ফোনটা রিসিভ করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন আপনি?
আমি রিমি বলছি। আপনি দুপুরে লাঞ্চ করতে বাসায় আসছেন না?
আসলে রিমি আমাকে এই প্রথম ফোন দিল তো, তাই নাম্বার আর কণ্ঠ চিনতে পারিনি। আর তার থেকে বেশি অবাক হলাম যে রিমি আমাকে ফোন করে লাঞ্চ করার জন্য বলছে। আমি বাইরে থেকে লাঞ্চটা করে নিয়েছি, আর আমি লাঞ্চ করেছি কিনা করেছি তা কেউ না ভাবলে খুশি হতাম। এতদিন যখন কেউ কোনো খোঁজ খবর রাখিনি, তাই এখনও খোঁজ খবর না রাখলে আমি না খেয়ে মরব না। মিথ্যা বললাম। তাই বলে আমি ফোনটা রেখে দিলাম। আর ভাবতে থাকলাম হঠাৎ করে রিমি এত চেঞ্জ হলো কিভাবে, বুঝলাম না। সকালে নাস্তা করেছে কিনা, দুপুরে লাঞ্চ করেছে কিনা সব জানতে চাইছে। এর কারণটা কি হতে পারে? হয়তো আমার উপর হালকা করুণা করছে, কিন্তু আমি কারো উপর করুণা হতে চাই না। এতদিন কিভাবে ছিলাম তা একটা বারও কেউ খোঁজ খবর নেয়নি, তাই এতদিন খোঁজ নেওয়ার কোনো দরকার নেই। তারপর আমি উঠে গিয়ে বাইরে থেকে লাঞ্চ করে নিলাম। তারপর আবার অফিসের কাজে মনোযোগ দিলাম। অফিস শেষ হয়ে গেল। আমি বাইরে বের হয়ে আমার প্রতিদিনের কাজ করতে থাকলাম। মানে কিভাবে সময় অপচয় করে রাত 12টার সময় বাসায় যাওয়া যায়। রাত 9টা বাজে, আমি বন্ধুদের সাথে সিগারেট টানছি আর আড্ডা দিচ্ছি। সেই সময় আবার আমার ফোনটা বেজে উঠল। আমি ফোন হাতে নিয়ে দেখি রিমি ফোন দিছে। আমি কেটে দিলাম। এইভাবে বেশ কয়েকবার ফোন দেওয়ার পর আমি রিসিভ করলাম। হ্যালো, ফোন দিয়েছো কেন?
আপনি বাসায় আসবেন না?
দেরি আছে বাসায় যাওয়ার।
না মানে
আর কোনো কিছু বলতে না দিয়ে ফোন কেটে দিলাম। তারপর আবার আড্ডাতে মনোযোগ দিলাম। তারপর 11টার সময় বাসায় আসলাম। এসে কাপড় চেঞ্জ করে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে আমার রুমের বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট টানছি আর পুরানো কথা ভাবছি।
আপনি সিগারেট কেন খাচ্ছেন জানেন না এসব খেলে শরীর খারাপ হয়?
আমি চমকে উঠলাম। পিছনে তাকিয়ে দেখি রিমি কথাগুলো বলল। আমি সিগারেট খেয়ে বেঁচে আছি, তাই সিগারেটের বিষয়ে আর কোনো কথা না বললে খুশি হব।
প্লিজ ওইটা ফেলে দিন, কাশি হচ্ছে আমার আর কষ্ট হচ্ছে, প্লিজ ফেলে দিন।
দেখলাম রিমি এক হাত পেটে দিয়ে কাশতে লাগলো। আমার বুকের মধ্যে কেমন অজানা এক ব্যথা অনুভব করলাম, কারণ রিমিকে যে আমি এখনো অনেক ভালোবাসি আর তার মধ্যে গড়ে উঠছে আমার বাবুটা। তাই সিগারেটটা ফেলে দিয়ে রিমির এক হাত ধরে বিছানার উপর বসালাম আর এক গ্লাস পানি এগিয়ে দিলাম। এত রাতে না ঘুমিয়ে এখানে কি করছো? আর আমার চেহারা দেখা তো তোমার পাপ। তুমি আমার রুমে এসেছো, আমাকে দেখছো, কথা বলছো, তোমার পাপ হবে। তুমি চলে যাও আর হাতটা রুমে গিয়ে ডেটল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিবে, কারণ আমি তো একটা অমানুষ, আর একজন নোংরা মানুষ কাউকে স্পর্শ করলে তা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিবে। রিমি আমার দিকে কেমন কান্না কান্না ভাবে তাকিয়ে আছে, মনে হয় এখনই কেঁদে দেবে। চোখে পানি জমা হচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, অনেক অবহেলা করেছি, প্লিজ মাফ করে দিন।
তুমি কেন মাপ চাইছো? তোমার কোনো দোষ নেই, সব দোষ তো আমার, কারণ আমি যে একটা জানোয়ার, রাস্তার কুকুর, অমানুষ, আর সবচেয়ে বড় অন্যায় করেছি তোমার জীবনটা নষ্ট করে। তুমি আমাকে মাফ করে দাও তোমার সুন্দর জীবনটা নষ্ট করার জন্য। হয়তো তুমি আমার থেকে ভালো কাউকে আশা করেছিলে, কিন্তু তোমার জীবনে আমার মতো এতটা অমানুষ আসবে এটা তুমি হয়তো আশা করনি। যা হবার হয়ে গেছে, তুমি এখন গিয়ে ঘুমিয়ে পড়ো, আর তোমার জীবন আগের মতো সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার। তুমি আবার আগের মতো চলাফেরা করবে। শুধু আমার বাবুটা বাইরে আসতে দাও, তোমাকে চিরদিনের জন্য সুখী করে দেব। যাও, অনেক রাত হয়েছে, বেশি রাত জাগলে শরীরটা খারাপ করবে, তাই ঘুমিয়ে পড়ো। আমি রিমির দিকে তাকিয়ে দেখি রিমি কান্না করছে। হয়তো ওর আর বলার কিছু নেই, কারণ এই কথাগুলো রিমি একদিন আমাকে বলেছিল। তারপর আমি আর একটা সিগারেট ধরিয়ে বেলকনিতে চলে আসলাম, আর রিমি কান্না করতে করতে চলে গেল নিজের রুমে। পরের দিন আবার একই সময়ে বের হয়ে গেলাম অফিসের জন্য। লাঞ্চের সময় আবার রিমি ফোন দিয়ে বলল যে বাবার সাথে যেন আমি বাসায় আসি লাঞ্চ করতে, কিন্তু আমি যাইনি, কারণ আমাকে দেখলে মা আবার বিরক্ত হতে পারে, আর আমি চাই না আমার জন্য মা না খেয়ে থাকুক, তাই আমি আর যাইনি। কিছুক্ষণ পর রিমি আবার ফোন করলো।
কি ব্যাপার, আপনাকে না বাবার সাথে বাসায় আসতে বললাম, আপনি কেন আসলেন না?
আমি দুপুরে এখন খাই না, না খাওয়ার অভ্যাস হয়ে গেছে, আর এখন আবার খাওয়া শুরু করলে অভ্যাসে পরিণত হবে, তাই আমারটা বাদ দিয়ে তোমারটা চিন্তা করো। তারপর আমি ফোনটা বন্ধ করে নিজের কাজ করতে থাকলাম। অফিস শেষে আবার আমার একটা চাকরি করতে হবে।
সেটা হলো সময় নষ্ট। কিভাবে রাত 12টা পর্যন্ত বাইরে থাকা যায়? আজ আর ফোন অন করিনি। ঠিক 12টার সময় বাসায় পৌঁছালাম। রুমে ঢুকতেই দেখি রিমি হাজির।
আপনার ফোন বন্ধ কেন? কতবার ফোন দিয়েছি জানেন আপনি?
কেন এ অমানুষটাকে আবার ফোন দেওয়ার কারণ কি? তোমাকে বলেছি না বেশি রাত জাগতে নিষেধ করেছি না, তারপরও কেন রাত জাগো? হ্যাঁ, রাত জাগলে আমার সন্তান, শুধু আমার সন্তানটার ক্ষতি হতে পারে, তাই বেশি রাত জাগবে না, যাও ঘুমিয়ে পড়ো। রিমি আবার আমার দিকে কাঁদো কাঁদো মুখে তাকিয়ে আছে আমার দিকে, চোখের কোণে পানি জমতে শুরু করেছে। রিমি চোখ মুছে বলল,
না, আসলে ডেলিভারির আর তো বেশি সময় নেই, আর এক মাস সময় আছে, তাই বলছিলাম কি এই এক মাস আমার রুমে ঘুমাবেন।
কেন তোমার রুমে কেন? আর তাছাড়া একটা জানোয়ারকে তোমার রুমে থাকলে তোমার সমস্যা হবে তো।
না, কোনো সমস্যা হবে না, আরো ভালো হবে। বলা যায় না কখন ডেলিভারির পেইন উঠে যাবে, আর রাতে কখন কি লাগে ঠিক মতো নিতে পারি না, তাই পরে যদি বাচ্চার কোনো প্রবলেম হয়।
এবার আমি কিছু বললাম না, কারণ সবার আগে আমার বাবুটা, তারপরে অন্য কেউ। তাই রিমির সাথে রিমির রুমে চলে আসলাম। রিমি বিছানায় ঘুমালো আর আমি সোফায় ঘুমালাম। তারপর সকালে রিমির ঘুম থেকে ওঠার আগে অফিসে চলে আসলাম। পরের দিন এভাবে সারাদিন কাজ করে রাতে রিমি রুমে সোফায় শুয়ে আছি। তখন রিমি বলল,
আচ্ছা, আমাদের বাবু হলে বাবুর নাম কি রাখবেন?
আমাদের বাবু মানে শুধু আমার সন্তান, ও আর কারো না। আমার সন্তান, আমার যেটা ভালো লাগবে সেই নাম রাখবো। তোমার এই বিষয়ে মাথা না ঘামালেও চলবে।